আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলেছে পূর্ণবাক্যে উত্তর দাও। গাছে গাছে কবিতায় গাছে গাছে কোন কোন ফল ফলেছে? উত্তর হবে আম, জাম, লিচু ফলেছে। ক্ষয়ের প্রশ্ন, বছরের কোন সময়ে অতীত পাখিদের দেখা মেলে? উত্তর হবে শীতের শুরুতে। গয়ের প্রশ্ন, বেলুন ছাড়া আমরা আকাশে আর কি কি উঠতে দেখি? উত্তর হবে পাখি, উড়োজাহাজ, রকেট ইত্যাদি। ঘয়ের প্রশ্ন, আমাদের ছোট গ্রাম কার লেখা? উত্তর হবে বন্দে আলী মিয়া। দুয়ের প্রশ্ন, সঠিক উত্তরটিকে রাইট চিহ্ন দাও। আমাদের গ্রামে কেউ কারুর পর নয়। এরপর চড়াই পাখিটি জাম গাছে বাসা বেঁধেছিল। তিনের প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ক্ষেত থেকে ঝিল্লি ওই ঝিঝি করছে। উত্তর হবে উচ্ছের ক্ষেত থেকে, ঠিক আছে। এরপরে প্রশ্ন, শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। চারের প্রশ্ন আছে দেখো, ফিল ইন the blanks. তো এখানে কী হবে? This is a kite হয়ে যাবে। এরপর নিচের ছবিটাই হয়ে যাবে this is a tree. এবার দেখো দুটি ঘুড়ি আছে, তাই এখানে আমরা কী লিখবো? দিস লিখবো, টি এইচ ই এস ই, ঠিক আছে, যেহেতু একের বেশি আছে তো লিখবো this R two kites এবং নিচেরটি লিখবো this are four trees. পাঁচের প্রশ্ন আছে দেখো, see the picture of the birds, write the name. তো নিচের ছবিগুলি দেখে এখানে পাখিদের নাম লিখতে বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়ূর, তো ময়ূরের ইংরাজি হচ্ছে পিকক, তো এখানে আমরা পিকক লিখে দেবো বাম দিকে, আর ডান দিকে ছবি দেখতে পাচ্ছি একটি কাক, তাহলে আমরা লিখে দেবো C R O W crow. ছ নম্বর প্রশ্ন আছে দেখো, গুণ্য গুণক গুণফল নির্ণয় করো। তো এখানে উনত্রিশ গুণিত তিন দেওয়া আছে সমান হচ্ছে কত? সাতাশি। এখানে গুণ্য হচ্ছে উনত্রিশ, গুণক হচ্ছে তিন এবং গুণফল হচ্ছে সাতাশি। সাতের প্রশ্ন আছে দেখো, বারো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, তিনটি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসাব করি। তো প্রতি নৌকায় লোক উঠবে বারো ভাজিত তিন সমান হচ্ছে চার। এখানে দেখো যুক্ত ছিল, কিন্তু তোমাদের এখানে যুক্ত হবে না, এটা ভাগ হবে, ওকে। তো এটা তোমরা ভাগের চিহ্ন করে দেবে। এবার আজ দেখো বিয়োগ করতে বলা হয়েছে, সত্তরের সঙ্গে আঠাশ বিয়োগ করতে হবে। তো দেখো এখানে যেহেতু শূন্য আছে তাই শূন্য থেকে আট বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব, এই যে দশক থেকে একটা দশ আমরা ধার নিয়ে নেব, তাহলে দশ থেকে আট বাদ দিলে হয় দুই, আর এখানে যেহেতু দশক থেকে আমরা একটি দশ ধার নিয়েছিলাম তাই এখানে সাতের পরিবর্তে পড়ে রইল ছয়, তো ছয় থেকে দুই বাদ দিলে হয় চার। অতএব নির্ণয় বিয়োগফল সমান বিয়াল্লিশ।